আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, একজন আইনের লোক হয়ে আইন এত সহজে ভঙ্গ করতে পারে বিষয়টি আমাদের জানা ছিল না। একটি গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে বসে একজন পুলিশ সদস্য আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কি ধরনের মন্তব্য করেছে আসুন আমরা একটু দেখে নিই। এই পুলিশ সদস্যের নাম হচ্ছে Mashruf Hossain Mashfi, S P Bangladesh police. তিনি তার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মন্তব্য করেছেন। মন্তব্যটা কি আসুন আমরা একটু দেখি। আমার সমস্যা হলো মহানবীকে সর্বকালের সেরা আদর্শ হিসেবে মেনে নিতে। আমার সমস্যা হলো মহানবীকে সর্বকালের সেরা আদর্শ হিসেবে মেনে নিতে। আর তার অনেকগুলো কারণের একটা কারণ হলো নয় বছরের বালিকাকে নিয়ে বাসর ঘরে ঢোকা, যা এই যুগে কোনো মহাপুরুষ করলেও তাকে পেডোফাইল বলে গালি দিতে আমি এক বিন্দু পেছুপা হব না। তাহলে সে কেমন জানি আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেডোফাইল বলে গালি দেওয়ার একটা প্রচেষ্টা সে করেছে। আসলে ধর্ম সম্পর্কে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে তার অজ্ঞতার কারণেই সে এই ধরনের মন্তব্য করেছে। সে যদি ইসলাম ধর্ম সম্পর্কে ভালো করে জানতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সে অধ্যয়ন করত, তাহলে সে এই ধরনের মন্তব্য কোনোদিন করতে পারতো না। আমি মনে করে থাকি সে কেমন জানি একটা বিদ্বেষপূর্ণ হয়ে এ ধরনের মন্তব্য সে করেছে। এর কারণ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মধ্যে দিন প্রচার করছিলেন, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানের দুশমন ছিল, পান থেকে চুন খসলে যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পড়ে যেত, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাটা বিছিয়ে দিত, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটে মাথার মধ্যে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিত, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করত, চপেটাঘাত করত, যারা সবসময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য ব্যস্ত থাকতো, যারা নবীজিকে জাদুকর বলতো, যারা নবীজিকে গণক বলতো, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলতো, এই সমস্ত লোকেরাও যারা নবীজির জানের দুশমন ছিল, তারাও পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করা, এই ব্যাপারে একটা মন্তব্য করেনি। তাহলে একজন কাফের হয়ে কাফেররা যদি এই বিষয়ে মন্তব্য করতে না পারে, তাহলে একজন মুসলিম হিসেবে আমি কিভাবে এই বিষয়ে মন্তব্য করতে পারি? তার মানে বুঝতে হবে যে এই বিষয়টা অবশ্যই একটা স্বাভাবিক বিষয় ছিল, নাহলে কাফেররা এত বড় সুযোগ পেয়েও তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানসিক কষ্ট দেওয়া থেকে বিরত থাকতো, এটা কখনো হতে পারতো না। অবশ্যই কাফেররা এই বিষয়টাকে সামনে তুলে আনতো, আর আমরাও ইতিহাসের কিতাবের মধ্যে সেটা পড়তে পারতাম, এটা নিয়ে আলোচনা হতো। অথচ আপনি দেখাতে পারবেন না কোনো জায়গার মধ্যে কোনো কাফের, মুশরিক, বেঈমান ওই যুগের যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈবাহিক জীবন নিয়ে কিংবা তাদের স্ত্রীদেরকে নিয়ে এই ধরনের একটা কথা বলেছে যে এত অল্প বয়সে কেন বিয়ে করা হয়েছে।
অথচ একজন মুসলিম নামধারী ব্যক্তি সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেডোফাইল বলছে। নাউজুবিল্লাহ, মাআজ আল্লাহ, আল্লাহ তাআলার কাছে পানা। প্রিয় দর্শক শ্রোতা, পূর্বের যুগে বিয়েতে কম বয়স হওয়া এটা সম্পূর্ণ ওই দেশের আবহাওয়া, খাদ্য অভ্যাস এবং বিভিন্ন উপর এটা নির্ভর ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় আরবের মধ্যে আগমন করেছিলেন, এর আগে এবং নবুয়ত প্রাপ্তির পরেও ওই সময় এই দশ বছর নিচের কি বিবাহের একটা প্রচলন ছিল, আর এটা আরবদের নিয়মই ছিল। তো সেই হিসাবে এটা কোনো দোষণীয় ব্যাপার ছিল না, যার কারণে কাফেররা এই বিষয়ে কোনো ধরনের মন্তব্য করেননি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি হেজাজের আবহাওয়া খুবই উষ্ণ থাকে, আর তাদের প্রধান খাবার হচ্ছে উটের দুধ আর খেজুর। আর এই সমস্ত খাবারের মধ্যে প্রচুর পরিমাণ শক্তি থাকে। আর ওই আবহাওয়ার উপর ভিত্তি করে, খাদ্য অভ্যাসের উপর ভিত্তি করে এটা তৎকালীন যুগে একটা সাধারণ বিষয় ছিল, যেটার মধ্যে আমরা দেখতে পাই যে দশ বছরের আগে বিয়ের অহরহ ঘটনা এটা ঘটছিল। আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা, এটা কি শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেই হয়েছে? আপনি যদি অন্যান্য ধর্ম নিয়েও যদি আপনি গবেষণা করেন তাহলে আপনি দেখবেন যে প্রাচীনকালে অল্প বয়সে বিয়ে করা, মেয়েদেরকে অল্প বয়সে বিয়ে করা এটা কোনো দোষণীয় ব্যাপার ছিল না। আপনি যদি এই বিষয় নিয়ে বিশদ পড়াশোনা করেন, আলোচনা করেন, গবেষণা করেন, তাহলে আপনি দেখতে পাবেন যে অন্যান্য ধর্মের মধ্যেও এই অল্প বয়সের বিয়ের এই প্রচলনটা ছিল, আর তাদের কাছে এই বিষয়টা অত্যন্ত স্বাভাবিক বিষয় বলে পরিগণিত হতো এবং এটাকে নিয়ে কেউ কোনো সমালোচনাও করতো না। কেননা তখন সামাজিক রীতিনীতি ছিল ভিন্ন, তাদের খাদ্য অভ্যাসও ছিল ভিন্ন এবং তাদের পরিবেশটাও ছিল ভিন্ন। যেমন আমি আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি। যেমন উনিশশো তিরাশি সালে ক্যাথলিক ক্যানানাইটরা তাদের পুরোহিতদের বারো বছর বয়সী মেয়েদের বিয়ে করার অনুমোদন দেন। বারো বছর বয়সী মেয়েদের বিয়ে করার অনুমোদন দেন। উনিশশো উনত্রিশ সালের আগে ব্রিটেনের চার্চ অব ইংল্যান্ডেও বারো বছর বয়সী মেয়েদের বিয়ের অনুমতি দিত। মার্কিন যুক্তরাষ্ট্রের ডেলাওয়ার অঙ্গরাজ্যে আঠারোশো আশি সাল পর্যন্ত মেয়েদের সর্বনিম্ন বিয়ের বয়স আট বছর ও ক্যালিফোর্নিয়ায় দশ বছর নির্ধারিত ছিল। এমনকি এমনও কথা বলা হয় যে দেশটির আরও কিছু রাজ্যে মেয়েদের বিয়ের বয়স আরও কম। যুক্তরাষ্ট্রের আরেকটি রাজ্য, এখানেও মেয়েদের বিয়ের বয়স বারো বছর ও নিউ হ্যাম্পশায়ারে তেরো বছর নির্ধারিত ছিল। তাহলে আপনি দেখেন মাত্র একশত বছর আগের কথা, যুক্তরাষ্ট্রে, ইংল্যান্ড সহ বিভিন্ন রাষ্ট্রের মধ্যে এই জায়গার মধ্যে মেয়েদের বিয়ের বয়স আট বছর বারো বছর নির্ধারণ করা হয়েছিল। তাহলে যদি একশত বছর আগের ঘটনাটা যদি এরকম ঘটে থাকে, তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন যে আজ থেকে দেড় হাজার বছর আগে, চোদ্দ শত বছর আগে, তাহলে ওই সময় এই বিষয়টা তো আরো স্বাভাবিক ছিল। তাহলে কেন শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আঙ্গুল তোলা হবে, আর কেনই শুধুমাত্র ইসলামের সমালোচনা করা হবে? প্রিয় দর্শক শ্রোতা, এটা তো ছিল আমাদের খ্রিস্টান ভাইদের কথা। এখন আসেন আমরা যদি হিন্দু ধর্মের দিকে যদি দৃষ্টিপাত করি, তাহলে আমরা দেখতে পাই এটি বাল্যবিবাহের প্রতি উৎসাহিত করে। হিন্দু ধর্ম পুরোপুরি বাল্যবিবাহের প্রতি উৎসাহিত করে।
মনুসংহিতায় উল্লেখ রয়েছে মেয়েদের প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই বিয়ে দেওয়া উচিত, গৌতম পনেরো অধ্যায় একুশ। এবং বাবার কর্তব্য হলো মেয়ে পোশাকহীন চলাফেরার সময়ই তাকে বিবাহ দেওয়া, পোশাকহীন চলাফেরার সময় তাকে বিবাহ দেওয়া। আর যদি মেয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও ঘরেই থেকে যায় তাহলে তার পাপ বাবার ওপর পতিত হবে। মেনিএক্স আটষট্টি, এখানে লিঙ্ক দেওয়া আছে, আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনার ওই জায়গা থেকে পুরোটা পুরো নিতে পারবেন। মনুসংহিতা স্বামী স্ত্রীর পৃথক বিয়ের বয়স উল্লেখ আছে, তাতে বলা হয়েছে স্বামীর বয়স হবে তিরিশ আর স্ত্রীর বারো বছর, অথবা স্বামীর চব্বিশ বছর ও স্ত্রীর আট বছর। মহাভারতে বিয়ে শাদীর ব্যাপারে যে নির্দেশনা দেওয়া হয়েছে তাতে মেয়ের বয়স উল্লেখ করা হয়েছে আট ও দশ বছর। মহাভারতে বিয়ে শাদীর ব্যাপারে হিন্দু ভাইদেরকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেখানে আট ও দশ বছরের কথা উল্লেখ করা হয়েছে। আর শ্লোকে বিয়ের বয়স সর্বনিম্ন চার থেকে ছয় বছর ও সর্বোচ্চ আট বছর নির্ধারণ করা হয়েছে। তাহলে যেই জায়গার মধ্যে আমাদের হিন্দু ভাইদের ধর্মের মধ্যেও এই অল্প বয়সে বিয়ে করার ব্যাপার উৎসাহিত করা হয়েছে, তাহলে কেন আঙ্গুলটা বারবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে উঠানো হয়? বারবার এই বিষয়টা উল্লেখ করে ইসলামকে আঘাত কেন করা হয়? এটা আসলে আমাদের বোধগম্য হয় না। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের হিন্দু ভাইরা রামজিকে তারা আদর্শ মনে করে থাকেন। আমরা যদি রামায়ণ দেখি, তা রামায়ণ থেকে প্রতিভাত হয় রাম ও সীতার বিয়ের বয়স, সীতার বয়স ছিল মাত্র ছয় বছর। রামায়ণ আদিকাণ্ড সর্গ সাতচল্লিশ, শ্লোক হচ্ছে এগারো চার দশ। তাহলে আপনি যদি রামায়ণ দেখেন তাহলে সাত সর্গ সাতচল্লিশ শ্লোক এগারো চার দশ, সেটা যদি আপনি দেখেন তাহলে সেই জায়গার মধ্যে উল্লেখ আছে যে রামজি যখন সীতাকে বিবাহ করেছিল তখন সীতার বয়স ছিল মাত্র ছয় বছর। তাহলে সার কথা, অল্প বয়সী মেয়ের বিবাহ, স্বামী স্ত্রীর বয়সের পার্থক্য, উভয় পক্ষের পারস্পরিক সম্মতি, সামাজিক প্রথা, আবহাওয়া, শারীরিক সক্ষমতা ও প্রাপ্তবয়স্কতার সাথে সম্পর্কিত। প্রাচ্য ও পাশ্চাত্যের বেশিরভাগ সমাজে অল্প বয়সী মেয়েদের বিয়ে হয়ে চলছে। অন্যান্য ধর্মীয় গ্রন্থগুলো শুধু কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়ার অনুমতি দেওয়া হয়নি, বরং তা পরিপালন উৎসাহিত করা হয়েছে। বিশেষত হিন্দু সমাজে এটি অধিক প্রচলিত একটি ব্যাপার এবং ধর্মের পবিত্রতাদের বেশিরভাগই অল্প বয়সে বিয়ে সেরেছেন। তাহলে যদি এটা যদি খ্রিস্টান ধর্মের মধ্যেও যদি এই জিনিসটা পাওয়া যায়, হিন্দু ধর্মের মধ্যেও যদি এই বিষয়টা পাওয়া যায়, যেটা আমরা একেবারে ডকুমেন্ট সহকারে সবকিছু তথ্য উপাত্ত সংগ্রহ করে আমরা এটা উল্লেখ করলাম, তাহলে সেই জায়গার মধ্যে কেন আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তাহলে কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয়টার দিকে ইঙ্গিত করে বারবার মুসলমানদের হৃদয়কে ভাঙ্গা হবে, ধর্মপ্রাণ মুসলমানদেরকে আঘাত করা হবে, এটা আমাদের বোঝায় আসে না। আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখি তাহলে আমরা দেখতে পাই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ ছিল তখন তিনি তার থেকেও প্রায় পনেরো বছরের বড় একজন মহিলাকে সে বিবাহ করেছে। তা নারীদের প্রতি যদি তার আকর্ষণই থাকতো তাহলে সে কুমারী নারী বিবাহ করত, কেন সে এরকম বিবাহিত নারীকে বিবাহ করলো? শুধু তাই না, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতজন স্ত্রী ছিল তারা হয়তো তালাকপ্রাপ্ত ছিল অথবা তাদের স্বামী হয়তো তারা বিধবা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের উপকারার্থে এই বিষয়টাকে গ্রহণ করেছেন। তাহলে এটা তো ছিল আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়। শুধু তাই না, কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দিয়েছিল যে মোহাম্মদ, যে তুমি যদি সমগ্র আরবের ধন সম্পদ চাও, আমরা ধন সম্পদ তোমার পায়ের সামনে রেখে দিব। তুমি যদি নেতৃত্ব চাও, আমরা তোমার নেতৃত্ব মেনে নিব। তুমি যদি আরবের সবচেয়ে সুন্দরী রমণীকে বিবাহ করতে চাও, সমগ্র রমণীদেরকে তোমার সামনে এসে দিব, এনে রেখে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার এক হাতে যদি চাঁদ এনে রেখে দেওয়া হয়, আরেক হাতে যদি সূর্য এনে রেখে দেওয়া হয়, তারপর আমি তাওহীদের একত্ববাদের দাওয়াত থেকে পিছপা হব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পেডোফাইলই হতেন তাহলে তখনই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই প্রস্তাবটাকে গ্রহণ করে নিতেন। এটা শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা না থাকার কারণে, নবীজির জীবনী অধ্যয়ন না করার থাকার কারণে এবং তার প্রতি বিদ্বেষ থেকেই এই ধরনের কথাবার্তা বলা হয় এবং এগুলা বলে আমাদের মতো যারা ধর্মপ্রাণ মুসলিমরা আছে আমাদের অন্তরের মধ্যে ব্যথা দেওয়া হয়। প্রিয় দর্শক শ্রোতা, যদিও ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তারপরও আমি আপনাদেরকে একটু দেখাতে চাই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যদি কেউ কোনো ধরনের কটূক্তি করে তা কিংবা এমন কোনো কিছু বলে যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানের খেলাফ হয়ে থাকে, তাহলে তার ইসলামী বিধানটা কি, ফতোয়ার কিতাবে কি এসেছে। আপনি যদি ফতোয়া শামীর চতুর্থ খণ্ডের দুইশত চৌত্রিশ পৃষ্ঠা, জাকারিয়া ছাপ তৃতীয় খণ্ডের একশত চৌত্রিশ পৃষ্ঠা, এরকমভাবে হালবিয়া কাবিরের ছয়শত তিন নম্বর পৃষ্ঠা, এরকমভাবে আপনি যদি তাফসিরে কুরতুবির সূরা হুদের একশত তেরো নম্বর আয়াত দেখেন, এছাড়া খোলাসাতুল ফতোয়া, এই ধরনের প্রসিদ্ধ ফতোয়ার কিতাবগুলো দেখেন, ওই জায়গার মধ্যে এর হুকুম উল্লেখ আছে। খোলাসাতুল ফতোয়ার মধ্যে উল্লেখ আছে বাবুল মুরতাদদের মধ্যে, মান শাতামান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আহানাহু আও আবাহু ফি উমুরি দীনিহি আও ফি শাখসিহি আও ওয়াসফিন মিন আওসাফি যাতিহি সাওয়াআন কানা শাতিমু মাসালান মিন উম্মতিহি আও গায়রিহা। যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো গালি দিল অথবা অপমান করলো অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দোষ ত্রুটি অন্বেষণ করলো, চাই এটা দিনী ব্যাপারও হোক, চাই এটা দুনিয়াবি ব্যাপারও হোক, অথবা তার ব্যক্তিগত সত্তার উপর আঘাত আনলো, অথবা তার কোনো গুণাবলী নিয়ে কটূক্তি করা হলো। কানা শাতিমু মাসালাম মিন উম্মতিহি, চাই সে মুসলমানদের অন্তর্ভুক্ত হোক আও গায়রিহা, অথবা অন্য কোনো ধর্মের হোক। ওয়াসাওয়ান কানা মিন আহলিল কিতাব আও গায়রিহি, চাই সে আহলি কিতাবই হোক অথবা অন্য কেউ হোক। জিম্মিয়ান কানা আও হারবিয়ান, তাই সে জিম্মি হোক অথবা হারবি হোক। সাওয়ান কানা শাতামু আউল ইহানাতু আউল আইবু সাদিরান আনহু আমাদান আও সাহওয়ান আও গাফলাতান আও হাজলান ফাকাদ কাফারা খুলুদান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই ধরনের কটূক্তি, গালি, অপমান, দোষ, ত্রুটি, এটা যদি চাই এটা তার থেকে ইচ্ছাকৃত হোক, ভুলে হোক, তার গাফলতে হোক, অথবা ঠাট্টা মস্করি অবস্থায় হোক, যেভাবেই হোক, তার মুখ থেকে যদি একবার এই ধরনের কোনো কিছু বের হয়ে যায় যেটার দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানে ত্রুটি হয়, এখানে ফতোয়া দেওয়া দেওয়া হচ্ছে ফাকাদ কাফারা খুলুদান, সে চিরজীবনের জন্য কাফের হয়ে গেছে। বিহাইসু ইন তাবা লাম তুকবাল তাওবাতুহু আবাদান, সে যদি তওবাও করে তাহলে তার তওবাটা কিন্তু কবুল হবে না। লা ইনদাল্লাহ ওয়া ইনদান নাস, আল্লাহ তাআলার নিকটে তার তওবাটা কবুল হবে না, মানুষের কাছেও তার তওবাটা কবুল হবে না। ওয়া হুকমুহু ফি শরীআতিল মুতাহহারা ইনদা মুতাআখিরিল মুজতাহিদিন ইজমাআন ওয়া ইনদাল মুতাকদ্দিমিন আল কতলা কতআন। যাই হোক, এটার তর্জমা করলাম না। তো যেটাই হোক, সে যারাই এই ধরনের কাজ করবে ফাইন্নাহু মুরতাদ্দুন, তারা মুরতাদ হয়ে যাবে। ওয়া হুকমুহু হুকমুল মুরতাদ, তার হুকুমটা মুরতাদের হুকুম হবে। ওয়া ইয়াফআলু বিহি মা ইয়াফআলু বিল মুরতাদ, মুরতাদের সাথে যে আচরণ করা হয় তার সাথেও সে আচরণ করা হবে। অর্থাৎ ওয়াবানাত ইমরাতুহু, এই কথা বলা মাত্রই তার স্ত্রী তালাক হয়ে গেছে, তার তওবা করতে হবে, তার অন্যথায় তার অন্যান্য শাস্তির বিধান ইসলামী শরীয়তের মধ্যে আছে। তাহলে এত কঠিন বিধান, যে ভাই এই ধরনের পোস্ট করেছে এত গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে থেকে, যারা সব সময় সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে, যারা সব সময় আমাদেরকে ধর্মীয় বিষয়কে সম্মান শ্রদ্ধা করার কথা বলেন, আমরা অন্যান্য ধর্মকেও শ্রদ্ধা করি, তারাও আমাদের ধর্মকে শ্রদ্ধা করে, এটাই হচ্ছে শিক্ষা। কিন্তু তারপরে এই ভাইটা আমাদের নবীজির ব্যাপারে যে এই ধরনের মন্তব্য করেছে, এটার দ্বারা আসলে আমাদের মুসলমানদের অন্তরে আঘাত লেগেছে। আমাদের মুসলিম হিসেবে করণীয় হচ্ছে যে এটাকে মনে মনে ঘৃণা করা এবং যে যার জায়গা থেকে প্রতিবাদ করা। আর পাশাপাশি আমাদের বাংলাদেশ সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যে এত গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে থেকে সে এই ধরনের খামখেয়ালিপনা একটা বিষয় করেছে যেটা আসলে ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে, সরকারের কাছে আমাদের আবেদন থাকবে অচিরেই সরকার জন্য এটার জন্য খুব দ্রুত যেন ব্যবস্থা নেয়। এই প্রস্তাবটা রেখেই আমরা আজকের আলোচনাটা শেষ করছি। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের অন্তরে বদ্ধমূল করে দিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমাদেরকে অনুসরণ করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক শ্রোতা, এখন অনেক ভাইরা এইসব বিষয় জানে না, তারা যেন জানতে পারে এইসব বিষয় যে আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় যে এত অল্প বয়সে বিয়ে করেছেন, এটা কি কোনো দোষণীয় বিষয় কি ছিল কি ছিল না। তো এই বিষয়টা যেন মানুষ যেন জানতে পারে, এই জন্য আমাদের ভিডিওটি অবশ্যই দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে আপনারা শেয়ার করে দিবেন। আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে, আপনারা কোনো মাসলা মাসাইল যদি জানতে চান, কমেন্টে আমাকে জানাবেন, অথবা কোনো ভিডিও যদি দেখতে চান আমাকে বলবেন, আমি ইনশাআল্লাহ সেই সম্পর্কে ভিডিও তৈরি করব। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ সকলেই ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নিক, আমাদের জীবনটাকে সুন্দর করে দিক। এই দুনিয়ার জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী জীবনটা আমরা যেন সবাই সকলের সাথে ভালোবাসার সহিত জীবনটাকে যেন পার করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।